কে একটা জিনান ভাই নাকি?
হ্যাঁ ভাই, আরে মাঠ সাফ করতেছি।
কি করো? মার সাথে কি জন্য ভাই?
আর ফুটবল খেলার নাকবি।
ফুটবল খেলার লাগবে? তো তোমার কি অবস্থা, কেমন লাগতেছে?
হ্যাঁ ভাই, সেই অনুভূতি।
সেই অনুভূতি, কারণ ফুটবল খেলা অন্য খেলা না।
হ্যাঁ হ্যাঁ,
তুই কোন দলের সাপোর্টার?
আহ, আমি তো আর্জেন্টিনা করি।
আর্জেন্টিনা করো?
হ্যাঁ,
ও গুড, ভালো দলের সাপোর্ট।
আর একটা দল করি, সেই হলো জনি সিং বাড়ি।
ও এই তো, কিন্তু আবার এ কিন্তু আমগো জনি সিং, ঠিক আছে, ওরফে জনি সিং দা আমাদের খেলার মাঠ পরিষ্কার করতেছে। কারণ এই যে এই স্কুলটার নতুন এটা বিল্ডিং, তো এই কাজ করার সময় এগুলো এখন বালু চালু খোয়া সোয়া দিয়ে ভরা। এই যে আমগো বড় ভাই রানু ভাই কাজ করতেছে। ভাই কি অবস্থা, তোমার অনুভূতি কি?
এই তো ভাই ভালো অনুভূতি সেইরকম ভাই, ঘামে পুরো শেষ।
তাও খেলান লাগবো, খেলা দিয়ে বাচ্চা কথা। বাড়ির কামের কথা কইলে তো কাম করলে না হইলে, এখন ঠিকই করতেছে, কারণ খেলাকে সবাই ভালোবাসে।
পোলাপান তো
হ্যাঁ, খেলাটাকে সবাই ভালোবাসে। এই যে আমার সুডু ভাই, তালা ভাই, কি অবস্থা তোমার? ভালো? তোমার গার্লফ্রেন্ডের কি খবর? গার্লফ্রেন্ডের সাথে কথা হয়েছে? ঈদ মোবারক হয়েছে? হ্যাঁ। এই যে এখানে আমার কামরু আছে। কামরু কি অবস্থা?
নাই ভাই, অবস্থা তো নাই
কে ভাই?
ভাই। এই কামের কথা যদি খালি বাড়িতে বললে হয় না ভাই,
তাহলে কি ডায়লগ হইলো এলে? ডাল হ্যাঁ, বউ ডাকতেছে।
আমার মাথা ব্যথা করতেছে।
এই যে বিলাস ওরপে বিলু,
এ তোর কিন্তু ভিডিও একবার
তুমি জায়গা মতো দাও। এই যে রিয়াজ, ঠিক আছে। এই যে মারুফ, কি অবস্থা ভাই?
এই যে
এই যে কি পলক টাকলা, সারা জীবন চুল এইভাবে রাখার লাগে ভাই।
আমাকে
সেই ঢাকার থেকে আইছে, পুলিশের চাকরি বাদ দিয়ে, পুলিশের চাকরি বাদ দিয়ে আইছে
এটা কেটা কেটা তাই তুই কি লাইভে আছিস?
এই মাঠ ক্লিয়ার করার জন্য। এইটা আমাদের নতুন বিল্ডিং, এই যে পুরান বিল্ডিং। এই যে চাচা, চাচা আমাদের এই যে মাঠটা আমরা পরিষ্কার করতেছি। অনেকদিন পর ফুটবল খেলবো এই মাঠে, কারণ এই যে স্কুল নির্মাণের কাজ চলছে, এই জন্য আমরা খেলতে পারি নাই। চাচার একটু মিলাদ দেওয়ান লাগবে, বিকেলবেলা থাকেন। কি অবস্থা আছে, কাজটা কেমন লাগতেছে দেখা? ও
ঈদের দিনও কিসের নোংরা কাজ হইলে পরিষ্কার, ঈদের আগা দিন পরিষ্কার করা নাকি?
এই যে আসল কথা কইছে না, ঈদের দিন একটা আনন্দ থাকে। নাজমুল এদিকে এসো। এই যে আমার একটা কচু ভাই, সেখানে পিছলে যায়,
সেখানে পিছলে যায়, পানি দেওয়ার আগেও পেছনে, না দিলেও পেছনে।
না দিতেও পেছলে। নাজমুল তোর ভাইরাটা আর একটা এদিকে আয়।
এই বেদব বেদব।
মানুষ রিক্সায় নিয়ে নতুন বউ নিয়ে শ্বশুর বাড়ি যায়, আমরা ফুটবল খেলি। এই যে একটা কোচ, বাল সিরু কোচ, ভাইরাল ডায়লগ আছে নাজমুল, ভাইরাল ডায়লগটা দাও।